হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি Assam class সিক্সের social science chapter seven Bangla medium স্কুলের স্টুডেন্টের জন্য। চ্যাপ্টারের নাম হলো মানুষের জীবন প্রণালীর বিকাশ। তো অনুশীলনী এক আজকে আমরা ডিসকাস করব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। আর দেখুন, আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিন nine one zero one four six seven six five three, টেলিগ্রামে মেসেজ করে দেবেন, আমি চ্যানেলে অ্যাড করে দেবো। তো আদিম মানুষ কী কী বস্তু খাদ্য হিসাবে গ্রহণ করত? তো আদিম মানুষ গাছের ফল, গাছের ফলমূল, বীজ, পাতা, ডাল, কাঁচা মাংস, মাছ, মধু ইত্যাদি খাদ্য হিসাবে গ্রহণ করত। খ নম্বর কোয়েশ্চেন, আদিম মানুষের আশ্রয়স্থলগুলো কেমন ছিল? তো আদিম মানুষগুলি গুহা, বড় গাছের পাতা বা ডালপালা দিয়ে তৈরি অস্থায়ী আশ্রয়ে বাস করত, মনে রাখবেন। ঘ নম্বর দেখুন, আদিম যুগে সরঞ্জামগুলি কী ছিল, সেগুলি কিভাবে প্রস্তুত করা হতো? আদিম যুগে মানুষরা পাথরে পাথর, হাড় ও কাঠ দিয়ে তৈরি সরঞ্জাম ব্যবহার করত। তারা এসব জিনিস ঘষে, চেকে বা ভেঙে প্রয়োজন অনুযায়ী রূপ দিয়েছিল। গ নম্বর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আগুনের আবিষ্কার কিভাবে হয়েছিল? তো আগুনের আবিষ্কার হয় পাহাড়ি দুটো পাথর ঘষে স্ফুলিঙ্গ তৈরি করে অথবা বজ্রপাতের ফলে অগ্নিকাণ্ড থেকে আগুন পাওয়ার মাধ্যমে। তো এগুলি সংক্ষেপে লেখো। আদিম মানুষের খাদ্যাভ্যাস। তো আদিম মানুষ প্রাকৃতিকভাবে পাওয়া খাবার যেমন ফলমূল, বীজ, পাতা, কাঁচা মাংস, মাছ খেত। পরবর্তীতে সরঞ্জামের সাহায্যে শিকার করে এবং আগুনে রান্না করে খাওয়ার অভ্যাস গড়ে তোলে। খ নম্বর দেখুন, আদিম মানুষের আশ্রয়স্থল। আদিম মানুষ গাছের নিচে, গুহায় অথবা পাতায় ঝোপের নিচে আশ্রয় নিত। পরে তারা মাটি দিয়ে ঘর বানাতে শেখে। তিন নম্বর দেখুন, আগুন আবিষ্কারের আদিম মানুষের জীবনে কী কী পরিবর্তন এসেছিল বিস্তারিতভাবে লিখো। আগুন আবিষ্কারে আদিম মানুষের জীবনে এক আমূল পরিবর্তন বা বড় পরিবর্তন হয়েছিল। আগুনের মাধ্যমে তারা খাবার রান্না করতে পারত, বন্যজন্তুর হাত থেকে আত্মরক্ষা করতে পারত, ঠান্ডা থেকে বাঁচতে এবং আলো পেতে পারত। এছাড়া আগুনের সাহায্যে ধাতু গলিয়ে নতুন সরঞ্জাম তৈরি করাও সম্ভব হয়েছিল। Thank you so much. এটা হলো অনুশীলনী এক। নেক্সট ভিডিওতে আমরা অনুশীলনী টু নিয়ে আসবো। Thank you so much.